সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে ভাবসম্প্রসারণ, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। ভাব সম্প্রসারণটি আমি খুবই সুন্দরভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই মূল ভাব, বিদ্যার মতো পরম ধন আর নেই। আমাদের সমগ্র অগ্রগতির মূলে রয়েছে বিদ্যা। কিন্তু এই বিদ্যা যদি মানব জীবনের সাথে সম্পৃক্ত না হয় তবে তা হয়ে পড়ে অর্থহীন। সম্প্রসারিত ভাব, বিদ্যা হচ্ছে জ্ঞান অর্জন শলাকা। বিদ্যা তিমির বিদারী। বিদ্যা জ্ঞান চক্ষুর উন্মোচক। বিদ্যা এনে দেয় যশ কল্যাণ। বিদ্যা হলো গুরুর গুরু। মানুষের অনির্দিষ্ট অগ্রগতির মূল বিদ্যা। হাদিসে আছে, বিদ্যার মতো চক্ষু আর নেই, সত্যের চেয়ে বড় তপস্যা আর নাই আর নেই। বিদ্বানের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও পবিত্র। মোহের বশে যে বিদ্যা নামক পরম ধনের তপস্যা থেকে নিজেকে সরিয়ে রাখে তার মতো অভাজন পৃথিবীতে আর নেই। জলে স্থলে নভে আজ মানবের যে সাফল্য, এর মূলে রয়েছে জীবনের সাথে সম্পর্ক সম্পর্কযুক্ত বিদ্যা। বিদ্যার দ্যুতি এমনই উজ্জ্বল যে তার আলোকে সমস্ত অন্ধকার বিদরিত হয়। প্রবাদে আছে, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। বিদ্বান ব্যক্তি সমস্ত বিশ্বের সম্পদ। তবে বিদ্যা নামক মহার্ঘতম বস্তু যদি জীবনের সাথে সম্পৃক্ত না হয় তবে সে বিদ্যা অর্থহীন। বিদ্যার উদ্দেশ্য জীবনকে সফলতায়, প্রাণকে প্রাণময়তায় উদ্বেল করে তোলা। উদ্দেশ্যহীন বিদ্যা ব্যর্থ ও পঙ্গু। কবির কথায়, যার বিদ্যা নাই সে না জানে ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ। মন্তব্য: প্রকৃত শিক্ষা জীবনের সব দিককে আলোকিত করে।
সেই আলোয় উদ্ভাসিত হয় ব্যক্তি ও সমাজ। অন্যদিকে যে বিদ্যা জীবনকে ইতিবাচক পথে চালিত করতে পারে না, সে বিদ্যা মূল্যহীন। তো বন্ধুরা, আমার আজকের ভাব সম্প্রসারণটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলেও অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।